সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ভিডিওতে আপনারা জানেন যে পরীক্ষা সংক্রান্ত যে বিষয়, ঈদ শেষ হয়ে গেছে ইতিমধ্যে। ঈদের পরে অফিস এবং সরকারি বিভিন্ন অফিস আদালত খোলা শুরু হয়ে গেছে। আপনারা জানেন ঈদের আগে অনেকগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তরের অনেক পরীক্ষা শেষ হয়েছে এবং এখনও আপনাদের অনেক পরীক্ষা বাকি আছে। ঈদের পরে এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো ঈদের পর পর হয়তো বা 15 দিনের মধ্যে কিছু পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেমন রেলওয়ে, আপনার বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পরীক্ষার রেজাল্ট আপনাদের যেটা বাকি আছে এটা দিয়ে দেবে খুব তাড়াতাড়ি, এবং প্রাইমারি পরীক্ষার রেজাল্টগুলো এগুলো দিয়ে দিচ্ছে অলরেডি। আপনাদের নিবন্ধনের রেজাল্ট হয়ে গেছে। এরপরে আরও অন্যান্য কিছু রেজাল্ট, কাস্টমসের রেজাল্ট হয়ে গেছে। এখন রেলওয়ের একটা নিয়োগ পরীক্ষা হবে আগামী 28 তারিখে। রেলওয়ে পয়েন্টসম্যান পদে আপনারা জানেন এর পরীক্ষার জন্য সাজেশন দিয়েছি আমরা, অলরেডি দেওয়া হচ্ছে, এখনও পর্যন্ত আপনারা নিচ্ছেন। চূড়ান্ত প্রস্তুতি নিতে থাকুন। খুব তাড়াতাড়ি অন্যান্য অধিদপ্তর, মন্ত্রণালয়, কাস্টমস সহ পরীক্ষাগুলো আগামী আপনারা জানেন 12-13 তারিখে জুলাই মাসে শিক্ষক নিবন্ধনের পরীক্ষা আছে। এর জন্য হয়তো বা 12-13 তারিখের আগে খুব একটা পরীক্ষা আর হবে না, তার পরবর্তীতে পরীক্ষাগুলো হবে। 12-13 তারিখ হচ্ছে আপনার নিবন্ধনের স্কুল কলেজ পর্যায়ে এবং স্কুল টু পর্যায়ে লিখিত পরীক্ষা আছে। সকলে এই যে বিষয় নিয়ে প্রস্তুতি নিচ্ছে এবং সকলে জানেন আপনারা নিবন্ধন পরীক্ষায় এখন পাশ করতে পারলে চাকরি অনিবার্য, এবং আপনারা যদি নিবন্ধন লিখিত পরীক্ষায় পাশ করে ভাইভাতে উত্তীর্ণ হতে পারেন তাহলে আপনাদের একটা চাকরি হবে স্কুল কলেজ কিংবা মাদ্রাসায়। তো এর জন্য অনেকেই আগ্রহী হয়ে যাচ্ছে নিবন্ধনের প্রতি। শিক্ষক নিবন্ধনটা অনেক গুরুত্ব দিয়ে পড়াশোনা করতেছেন আপনারা। তো অন্যান্য অধিদপ্তর মন্ত্রণালয়ের যে পরীক্ষাগুলো আছে, বিশেষ করে কাস্টমসের পরীক্ষা এবং অন্যান্য ডিপার্টমেন্টের পরীক্ষাগুলো এখনও ঝুলে আছে। ঢাকা, চট্টগ্রাম, রংপুর, সিলেট কাস্টমসের পরীক্ষা, খুলনা কাস্টমসের পরীক্ষাটি হয়তো বা এক মাসের মধ্যে হয়ে যাবে এবং বেনাপোলে কাস্টমসের কিছু পরীক্ষা বাকি আছে। এই পরীক্ষাটিও হওয়ার সম্ভাবনা আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে। তো যাই হোক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ভিডিওটি আসলে সংক্ষিপ্ত আকারে এবং খুবই শর্ট আকারে নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো অনেক ব্যস্ততার মাঝেও এই ভিডিওটি আপনাদের কাছে নেওয়া। তো যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন সকলের মাঝে। আমাদের যে সাজেশন, শর্ট সাজেশন, বিভিন্ন পরীক্ষার সাজেশন, অফিস সহায়ক থেকে শুরু করে কম্পিউটার অপারেটর এবং তৃতীয় চতুর্থ সকল শ্রেণীর যে লিখিত এবং মৌখিক লিখিত এমসিকিউ পরীক্ষা সাজেশন, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান 4টা বিষয় হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ 01858934369। তো অনেক অনেক ধন্যবাদ, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।
একই জেলার লোক তোমরা খক্কর।